আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকে আমি ইংলিশ প্রিমিয়ার লীগ নিয়ে কথা বলবো। এ যাবৎ ইংলিশ প্রিমিয়ার লিগের কিন্তু মোটামুটি বত্রিশ থেকে চৌত্রিশ রাউন্ড শেষ। arsenal চৌত্রিশ ম্যাচে সাতাত্তর পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে। অপরদিকে liverpool এক ম্যাচ কম খেলে চুয়াত্তর পয়েন্ট। অন্যদিকে manchester city বত্রিশ ম্যাচে তেহাত্তর পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের তিন নম্বর স্থানে রয়েছে। পয়েন্ট টেবিলের চতুর্থ স্থানে রয়েছে অ্যাস্টন ভিলা, তারা চৌত্রিশ ম্যাচে ছেষট্টি পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের চতুর্থ স্থানে। অপরদিকে টটেনহাম বত্রিশ ম্যাচে ষাট পয়েন্ট। এই পয়েন্ট তালিকা থেকেই বোঝা যাচ্ছে যে ইংলিশ প্রিমিয়ার লিগের টপ তিনটা টিমই কিন্তু এই টাইটেলের জন্য লড়াই করবে, যেমন arsenal, liverpool এবং man city. এদের পয়েন্ট কিন্তু এক দুই ব্যবধান, আর অ্যাস্টন ভিলা টটেনহামের ব্যবধান কিন্তু অনেক, যার কারণে অ্যাস্টন ভিলা এবং টটেনহামের প্রিমিয়ার লিগ জেতার সম্ভাবনা খুবই কম। কিন্তু অ্যাস্টন ভিলা এবং টটেনহামের মধ্যে যে কোনো একটি টিম খেলবে চ্যাম্পিয়ন লিগ, কারণ প্রত্যেকটা লিগের প্রথম চারটা টিমই কিন্তু চ্যাম্পিয়ন লিগ খেলে থাকে, যার কারণে অ্যাস্টন ভিলা এবং টটেনহামের মধ্যে যে কোনো একটি টিম খেলবে চ্যাম্পিয়ন লিগ। কারণ arsenal, liverpool, man city ইতিমধ্যেই কিন্তু খেলার যোগ্যতা অর্জন করেছে। অ্যাস্টন ভিলা এবং টটেনহামের মধ্যে যে কোনো একটি টিম গেলেই কিন্তু ইপিএল লিগ থেকে চারটা টিম পরিপূর্ণ হয়ে যায়। কিন্তু বর্তমান পারফরমেন্সের বিবেচনায় আমি অবশ্যই এগিয়ে রাখবো অ্যাস্টন ভিলাকে, কারণ বর্তমান সময়ে টটেনহামের তুলনায় অ্যাস্টন ভিলা খুবই স্মার্ট ফুটবল খেলতেছে। বর্তমান পয়েন্ট টেবিলের দিকে তাকালে দেখা যায় ম্যানচেস্টার ইউনাইটেডের অবস্থান হচ্ছে সপ্তম স্থানে, অন্যদিকে চেলসির হচ্ছে নয় এবং গত বছর খুব ভালো পারফরমেন্স করা ক্রিস্টাল প্যালেসের অবস্থান হচ্ছে চোদ্দতম স্থানে। তাই এখান থেকে সুস্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে আগামী বছর Manchester United Chelsea champion league খেলতে পারবে না। বর্তমান প্রিমিয়ার লিগে পয়েন্ট টেবিল অনুযায়ী রেলিগেশন জোনে রয়েছে লুটন টাউন, বার্নলি এবং শেফিল্ড ইউনাইটেড। এরা যদি আর চারটি ম্যাচে ঘুরে দাঁড়াতে না পারে তাহলে কিন্তু আঠারো, উনিশ এবং বিশতম দল কিন্তু রেলিগেশন জোনে চলে যাবে। আমার কাছে মনে হচ্ছে এই সিজনে ইংলিশ প্রিমিয়ার লিগের যারা টুর্নামেন্ট সেরা খেলোয়াড় হবেন তাদের কিছু তালিকা আমি দিতে পারি। এক নম্বরে অবশ্যই রাখবো কোল পালমারকে, দ্বিতীয় স্থানে রাখবো অ্যাস্টন ভিলার ওয়াটকিন্সকে, কারণ তিনি কিন্তু অসাধারণ পারফর্ম করেছেন। ইংলিশ প্রিমিয়ার লিগের টপ স্কোরারের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় চেলসির cole palmer কিন্তু বিশটি গোল নিয়ে এক নম্বর স্থানে রয়েছে। অপরদিকে ম্যানচেস্টার সিটির আর্লিং হ্যালান্ডও কিন্তু বিশ গোল করেছেন। তারপর অ্যাস্টন ভিলার ওয়াটকিন্স কিন্তু উনিশ গোল করেছেন, ডমিনিক সোলাঙ্কে আঠারো গোল, আলেকজান্ডার ইসাক সতেরো গোল এবং liverpool এর মোহাম্মদ সালাহ করেছেন সতেরোটি গোল। এই কয়েকজন খেলোয়াড়ই হচ্ছে ইংলিশ প্রিমিয়ার লিগের কিন্তু টপ স্কোরার। অপরদিকে অ্যাসিস্টের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় অ্যাস্টন ভিলার ওয়াটকিন্স কিন্তু ইতিমধ্যেই বারোটি অ্যাসিস্ট করেছেন, কেইরেন ট্রিপার কিন্তু দশটি অ্যাসিস্ট করেছেন, ব্রাইটনের প্যাসকেলও কিন্তু দশটি অ্যাসিস্ট করেছেন, Bukayo Saka, Cole Palmer, Son Heung-min, তারপর হচ্ছে আর্জেন্টাইন হুলিয়ান আলভারেজ, লিওন বাইলি কিন্তু নয়টি করে অ্যাসিস্ট করেছেন। অ্যাস্টন ভিলার ওয়াটকিন্সের গোল এবং অ্যাসিস্টের সংখ্যা হচ্ছে একত্রিশটি। অপরদিকে চেলসির কোল পালমারের কিন্তু গোল এবং অ্যাসিস্ট মিলে উনত্রিশটি। তার মানে এখান থেকে সুস্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে এই ইংলিশ প্রিমিয়ার লিগের এই সিজনে অ্যাস্টন ভিলার ওয়াটকিন্সই কিন্তু সেরা পারফরমেন্স করেছেন, যার কারণে কিন্তু আর্জেন্টাইন এবং অ্যাস্টন ভিলার গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজ বলেছিলেন এই সিজনে প্রিমিয়ার লিগের সেরা টুর্নামেন্ট সেরা খেলোয়াড় হবেন ওয়াটকিন্স। এখন দেখা যাক ওয়াটকিন্স এই পারফরমেন্স বজায় রাখতে পারে কিনা টুর্নামেন্টের শেষ অবধি। আপনাদের কি মনে হয় অ্যাস্টন ভিলার ওয়াটকিন্স নাকি চেলসির পালমার, কে লিগ সেরা হবেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।